হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 11ই চৈত্র সোমবার পালিত হচ্ছে দোল পূর্ণিমা।
১
আর এই দোল পূর্ণিমার দিনে অবশ্য খাবারটি সবাইকে খেতে হবে।
এই
যদি এই খাবারটি সবাই খেতে পারে তাহলে তাদের সংসারে নেমে আসবে সুখ ও সমৃদ্ধি। এবং অবশ্যই এই দোল পূর্ণিমার দিনে অবশ্যই এই কয়েকটি কাজ কখনোই করতে ভুলবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। দোলযাত্রা একটি হিন্দু বৈষ্ণব উৎসব। বহির্বঙ্গে পালিত হোলি উৎসবটিকে সঙ্গে দোলযাত্রা উৎসবটির সম্পর্কযুক্ত। এই উৎসবের অপর নাম হচ্ছে বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুন পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সহিত রং খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়। দোলযাত্রার দিন সকালে তাই রাধা ও কৃষ্ণের বিগ্রহ আবির ও গুলালে স্নাত করে দোলে চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। এরপর ভক্তরা আবির ও গুলাল নিয়ে পরস্পর রং খেলেন। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমার তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমা নামে অভিহিত করা হয়। দোলযাত্রা উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিক রয়েছে। এদিন সকাল থেকেই নারী পুরুষ নির্বিশেষে আবির গুলাল ও বিভিন্ন প্রকার রং নিয়ে খেলায় মত্ত হয়। শান্তিনিকেতনে বিশেষ নৃত্য গীতির মাধ্যমে বসন্ত উৎসবের পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকে চলে আসে। স্কন্দ পুরাণ গ্রন্থের ফাল্গুনা মাহাত্ম্য গ্রন্থাংশে হোলিকা ও প্রহ্লাদের উপাখ্যান বর্ণিত হয়েছে। হোলিকা ছিলেন মহর্ষি কশ্যপ ও তার পত্নী দিতির পুত্র হিরণ্যকশিপুর ভাগিনী। ব্রহ্মার বরে হিরণ্যকশিপু দেব ও মানব বিজয়ী হয়ে দেবতার অবজ্ঞা করতে শুরু করেন। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর ভক্ত। প্রহ্লাদ বিষ্ণুকে নিজ পিতার উপর স্থান দেওয়ায় ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু নিজের পুত্রকে পুড়িয়ে মারার আদেশ দেন। দাদার আজ্ঞায় হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে অগ্নিতে প্রবেশ করেন, কিন্তু বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অক্ষত থাকেন, বরং আগুনে পুড়ে হোলিকার মৃত্যু হয়। হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনীর দোলের পূর্বদিন অনুষ্ঠিত হোলিকা দহন বা চাচর উৎসবের সঙ্গে যুক্ত হয়। শাস্ত্রমতে মনে করা হয় এই তিথিতে বেশ কিছু নিয়ম মেনে পালন করুন, সংসারের সার্বিক সমৃদ্ধি ফিরিয়ে আনা সম্ভব হবে। এই দিনে বিশেষ কিছু নিয়ম পেলে গোপালের পুজো করে ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকবে। শাস্ত্র অনুযায়ী এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন। হিন্দু শাস্ত্র মতে এই তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। তাই এই দিনে কিছু নিয়ম মেনে চললে ঈশ্বরের কৃপা দৃষ্টি সর্বদা বজায় থাকবে আপনার ওপর। একই সঙ্গে বৃদ্ধি পাবে সংসারের সমৃদ্ধি। তো জেনে নেওয়া যাক কোন কোন জিনিস করলে আপনার সংসারে সমৃদ্ধি বেড়ে উঠবে খুব সহজেই। এই দিন বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের পুজো করা হয় এবং সত্যনারায়ণের ব্রত বাড়িতে করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পুজোর পর সেই প্রসাদ আশেপাশে থাকা সকলের মধ্যে বিতরণ করতে হবে। অবশ্যই পারলে এই দিনে সত্যনারায়ণের ব্রত বাড়িতে করবেন এবং সেই প্রসাদগুলো আপনারা আশেপাশে সকলের সাথে বিতরণ করে তারপরে নিজেই গ্রহণ করবেন। এই দিনে অবশ্যই সকলেই সন্ধ্যাবেলায় খিচুড়ির ভোগ তৈরি করে রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে অর্পণ করুন। তারপর সেটি সকলেই এই দিনে গ্রহণ করুন। এই দিনে অবশ্যই পারলে দোলযাত্রার দিন একটি পাত্রে জোয়ারের জল এবং কাঁচা দুধ একত্রে মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। এই দিন সকলের বাড়িতে নিরামিষ খাবার খেতে হবে। এদিন বাড়িতে নিত্য পুজো করার সময় অবশ্যই দেব দেবতাদের চরণে আবির দিতে হবে। অবশ্যই সেই আবিরটি আপনাদের লাল, হলুদ, গোলাপি বা সবুজ হতে হবে। কোনো রকমের কালো রঙের আবির ব্যবহার করা যাবে না এই শুভ তিথিতে। এই দোল পূর্ণিমার দিন অবশ্যই বাঙালির অনেক বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে অনেকের বাড়িতে পুজো করা হয়। দোলের দিন এমনিতেই শুভ। এই দিন পুজো সংক্রান্ত অনেক রীতি মেনে চলা হয়, যার ফলে জীবনের সমস্ত সমস্যা মিটে যায় এক নিমেষেই। হোলিকা দহনের রাতে যদি নিয়ম মেনে এই জিনিসগুলো প্রদান করেন, তাহলে চোখের পলক পড়তে না পড়তে ভাগ্য একবারে সোনার মতো জল জল করে উঠবে। সনাতন ঐতিহ্য মতে পূর্ণিমার দিন চন্দ্র দেবতার পুজো অত্যন্ত শুভ ও সৌভাগ্য বলে মনে করা হয়। জন্মকুণ্ডলিতে চন্দ্রের ত্রুটি থাকে তাহলে সবসময় কোনো না কোনো মানসিক সমস্যা ঘিরে থাকে। তাহলে তা থেকে মুক্ত পেতে হোলির দোলের রাতে দুধে চিনি যোগ করে চন্দ্রদেবকে অগ্র নিবেদন করতে হবে। বিশ্বাস করা হয় ব্যক্তির ঘরে সুখ শান্তি সর্বদাই বজায় থাকবে এই ক্রিয়াকলাপটি করার পর। বাড়ির কোনো সদস্যের ওপর যদি বারবার কুনজর পড়ে বা নিজেও প্রায়শ ষড়যন্ত্রের শিকার হন, তাহলে তা এড়োতে হোলির রাতে গোবর ঘুঁটি দিয়ে প্রতিকার পালন করতে পারেন। বিশ্বাস করা হয় হোলিকার দহনে ঘুঁটি দিয়ে সাজানোর পর 7বার ঘুরে হোলিকার আগুনে রাখা দরকার, তাতে সারা বছর চোখের সমস্যা দূর হয়ে যায়।
সনাতন ঐতিহ্য শুধুমাত্র বিষ্ণুর পুজো করা হয় না, যে কোনো মাসের পূর্ণিমা তিথিতে ধনলক্ষ্মীর পুজো করা হয়। এই অবস্থায় ফাল্গুন মাসের পূর্ণিমা দেবী লক্ষ্মীর কাছ থেকে কাঙ্ক্ষিত আশীর্বাদ পেতে শুকনো নারিকেল চিনির গুঁড়ো রেখে জ্বলন্ত হোলিকায় রেখে 7বার প্রদক্ষিণ করুন। বিশ্বাস করা হয় এই প্রতিকার মেনে চললে আর্থিক সমস্যা খুব নিমেষেই দূর হয়ে যাবে। হোলিতে শুধু ভগবান বিষ্ণু অবতার নরসিংহের পুজো করা হয় তাই নয়, রুদ্র অবতার হনুমানের পুজো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ব্যক্তি ফাল্গুন পূর্ণিমায় হনুমানজিকে মিষ্টি পান নিবেদন করে 7বার হনুমান চল্লিশা পাঠ করা উচিত, তাতে জীবনের সব বড় ইচ্ছা চোখের পলকেই মিটে যাবে। তো অবশ্যই আপনারা সকলেই এই দিনটিতে হনুমানজির পুজো করবেন এবং 7বার অবশ্যই পারলে হনুমান চল্লিশা পাঠ করবেন এই শুভ তিথিতে। জীবনে অর্থ কষ্ট সমস্যা থাকলে তা অনেক চেষ্টার পরেও জীবনে ঋণ শোধ করতে না পারলে তা থেকে অবশ্যই মুক্ত পেতে হোলিকার দহনের রাতে কর্পূর নিবেদন করতে পারেন। এই প্রতিকারের মাধ্যমে আর্থিক সমস্যা থেকে মুক্ত পাওয়া যায় দ্রুত। এছাড়াও শুকনো গোলাপ পাতা কর্পূরে পুড়িয়ে সারা ঘরে একবার ঘুরে নিন, তাতে অশুভ শক্তি হোলিকার ভস্মে ছাই হয়ে যাবে। দোলের আগে অবশ্যই পারলে এই 7টি জিনিস আজকেই বাড়িতে নিয়ে আসুন। এই তিথিতে বাস্তুশাস্ত্র নিয়ম মেনে বাড়িতে কিছু জিনিস নিয়ে এলে সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি ধুমধামের সঙ্গে দোল উৎসব পালিত হয়। পূর্ণিমা তিথি হওয়ায় এটি দোল পূর্ণিমা নামে খ্যাত। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে ও লক্ষ্মীর আশীর্বাদ পেতে দোল পূর্ণিমার দিন কিছু উপায় করতে পারেন। শাস্ত্র অনুযায়ী এই তিথিতে বাড়িতে কিছু জিনিস বাড়িতে আনলে লক্ষ্মী ও কুবের আশীর্বাদ পাওয়া যায়। কী কী আনবেন এই দোল পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই জানবেন। বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে একটি অ্যাকুয়ারিয়াম রাখুন। এই দিকটিতে কুবেরের স্থান বলে মনে করা হয়। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দোলের আগেই অ্যাকুয়ারিয়াম বাড়ি এনে রাখলে অর্থ আগমনের পথ সুগম হবে বলে মনে করা হয়। জ্যোতিষ এবং বাস্তু পরামর্শ মেনে দোলের আগে বাড়িতে বাঁশ গাছ লাগান। বাঁশ গাছ সৌভাগ্য বৃদ্ধি করে। এই গাছটি নেতিবাচক শক্তি দূর করে এবং পরিবারের সদস্যদের সুস্থ রাখে। বাড়িতে ক্রিস্টালের কচ্ছপ রাখা অত্যন্ত শুভ। বাড়িতে কচ্ছপ রাখলে আর্থিক উন্নতি লাভ হবে। এর ফলে অঢেল ধন সম্পত্তি লাভ করতে পারবেন এই দোল পূর্ণিমার দিনে। পরিবারে ইতিবাচক শক্তির আগমন ঘটায় কচ্ছপ। ক্রিস্টাল ছাড়াও ধাতু স্ফটিকের কচ্ছপ এনে রাখতে পারেন। কচ্ছপের পিঠে কুবের যন্ত্র আঁকা থাকলে তা আরও শুভ বলে মনে করা হয়। দোলের আগে বাড়িতে চীনা কয়েন অবশ্যই আনুন এবং সেই চীনা কয়েনটি লাল সুতোয় বাঁধা চীনা কয়েন প্রবেশদ্বারের কোথাও ঝুলিয়ে রাখলে অবশ্যই পরিবারে সুখ শান্তি আগমন ঘটবে চিরকালের মতো। এই দোলের দিন অবশ্যই শিবকে পুজো দেওয়ার সময় হোলিকা দহনের ছাইটুকু অবশ্যই অর্পণ করবেন। তা দিতে পারলে অবশ্যই এই দিন থেকে আপনার সৌভাগ্য বয়ে আনবে। এই হোলির দিনে অবশ্যই শিবকে হোলিকা দহনের ছাই অবশ্যই অর্পণ করবেন। বজরংবলীর পুজোর সময় দিন সিঁদুর বা লাল আবিরের রাঙিয়ে মনের ইচ্ছা জানান, অবশ্যই তা বজরংবলী আপনার মনের ইচ্ছা খুব সহজেই পূর্ণ করবে। দোল পূর্ণিমায় গণেশকে অবশ্যই গোলাপি রঙের আবির অবশ্যই অর্পণ করবেন। অবশ্যই নারায়ণের পুজোর সময় হলুদ রঙের বাতাসা দিয়ে অর্পণ করে তবেই পুজো দিবেন এই নারায়ণে। ভগবান কৃষ্ণকে অবশ্যই পুজো দিন রং এবং আবির দিয়ে। ভুলেও কালো রঙের আবির ব্যবহার করা যাবে না এই দোল পূর্ণিমার দিনে। দোল পূর্ণিমার দিনে অবশ্যই নিরামিষ খাবার খাবেন এবং কোনো মতে অ্যালকোহল বা মাংস বা পোড়া জাতীয় খাবার খাওয়া উচিত নয় এই দোল পূর্ণিমার দিনে। অবশ্যই সতর্ক থাকবেন সকলে। বাড়ির প্রতিটি ঘরে টাটকা ফুল রাখা সবার জন্য শুভ বলে মনে করা হয়। এটা মনে রাখতে হবে যে ফুল বাসি হয়ে যাওয়ার পর অর্থাৎ শুকিয়ে গেলে ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শুকনো ফুল রোগ এবং দুর্ভাগ্যকে প্রতীক, তাই শুকনো ফুল দিয়ে কখনোই ঘরে রাখা উচিত নয়। এই দোল উৎসবে রং ফুল দিয়ে দোল উৎসব খেললে পারস্পরিক ভালোবাসা বাড়বে। দোল পূর্ণিমার দিন একটু হলুদ, গঙ্গা জল ও দুধ একসঙ্গে মিশিয়ে বাড়ির সদর দরজার সামনে অবশ্যই স্বস্তিকা চিহ্ন আঁকবেন এই দোল পূর্ণিমার দিনে। এতে বাড়ির যত নেগেটিভ এনার্জি রয়েছে তা দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জি প্রবেশ করবে এই দোল পূর্ণিমার দিনে। কোন কোন রং ব্যবহার করা যাবে? অর্থের জন্য গোলাপি রং বেশি পরিমাণে ব্যবহার করুন। স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই লাল রং ব্যবহার করবেন। শিক্ষার জন্য অর্থাৎ শিক্ষাকে যদি উন্নতি করতে চান তাহলে অবশ্যই শিক্ষার জন্য আপনাদের হলুদ রং ব্যবহার করতে হবে। কেরিয়ার জন্য, কেরিয়ারের উন্নতি করার জন্য অবশ্যই নীল রং ব্যবহার করতে পারবেন। আপনি যদি অন্যান্য রং ব্যবহারের সঙ্গে এই রঙগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। এই রং ব্যবহারের ফলে আপনার অর্থ, স্বাস্থ্য, শিক্ষা, কেরিয়ার উন্নতি হবে। সকল বাস্তুদোষ কাটাতে দোলের দিন বাড়িতে চারা গাছ রোপণ করুন। বাড়িতে মানি প্ল্যান্ট ও তুলসী গাছ লাগাতে পারে, এতে সকল বাস্তুদোষ দূর হবে। এইদিকে যেমন সকলের স্বাস্থ্যের উন্নতি হবে, তেমনই সকল আর্থিক বাধা দূর হবে। এই নিয়মটি যদি আপনারা মেনে চলতে পারেন এই দোল পূর্ণিমার দিনে। অবশ্যই 25শে মার্চ সোমবার এই দোল পূর্ণিমার দিনে দিনটি যাতে ভালো করে আপনাদের কাটিয়ে উঠতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।